মামা, অনেকদিন হলো মাছ খাই না, মাছ খাবো
আরে মাছ খাবি? মাছ কোথায় পাবি রে?
আজকে, মাছ খাবো।
মানুষ তো সব ভেজিটেরিয়ান হয়ে গেছে, এখন কারুর বাড়িতে মাছ পাওয়া যায় না। একটা কাজ কর, তুই দুধ ভাত খেয়ে নে।
না, আমি দুধ ভাত খাবো না। না না, মাছকে অবশ্যই মাছ খাবো, যেখান থেকেই হোক আমি মাছ খাবো।
মাছ খাবি? মাছ কোথা থেকে এনে দেবো? ম্যাও ম্যাও। আমি আগে না শুকে দেখি কারোর বাড়িতে মাছ ভাজার গন্ধ পাই কি না। না রে, কারোর বাড়িতে তো মাছ ভাজার গন্ধ পাচ্ছি না। দাঁড়া দাঁড়া, আবার শুকে দেখছি। ওই রে, ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওইখানে একটা মনে হয় কেউ মাছ ভাজছে। চল আজকে ওই বাড়ি থেকে মাছ শিকার করে খাবো। আস্তে আস্তে যাবি, কেউ যাতে না ধরতে পারে, বুঝেছিস?
কি সুন্দর সুন্দর পাবদা মাছ!
দেখেই জিভে জল এসে যাচ্ছে। উম।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু স্নান করে আসি। এগুলো কি কি বেড়ালে নিয়ে যাবে? না না, যাবো আর আসবো, এর মধ্যে বেড়ালে খেতে পারবে না।
আজকে না আমি তোকে কি করে মাছ চুরি করে খেতে হয় সেটা আজকে ট্রেনিং দেবো তোকে। আজকে তুই মাছ চুরি করে খাবি। যা যা। ভয় পেলে হবে, বিড়াল হয়ে জন্মেছিস তো মাছ তো চুরি করেই খেতে হবে। এখন তো আর নদী নালাতে এত মাছ নেই, তাই মানুষের ঘর থেকেই মাছ চুরি করে খেতে হবে রে। যা যা। ওই দেখ ওই দেখ, এখন চলে গেছে, ফট করে নিয়ে আয়, চুরি করে নিয়ে আয়। ওই দেখো বেড়ালে মাছগুলো নিয়ে যাচ্ছে। আরে ভাগি ভাগি,
কোথা থেকে বিড়াল দুটো এসেছে? যা বলছি।
পালাই রে পালাই, এই রে ধরে ফেললো, তাড়াতাড়ি চল, মাছটা ঢুকিয়ে
এই ভগবান, আবার মাছগুলো সবগুলো খেয়ে নিল। কোথা থেকে যে বেড়াল আর বেড়ালের মা আসলো আর আমার সবগুলো স্বাদের মাছ খেয়ে ধ্বংস করে দিল। আমার আর মাছ খাওয়া হলো না। ও মা, আবার ঘেমটি দিয়ে যায়।
আমরা বিড়াল বলে কি মাছ খাবো না? সব মাছ কি মানুষই খাবে? আমরা মাছ খাবো, আমাদেরও মাছ খাওয়ার অধিকার আছে।